নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নিত্য নতুন টপিক নিয়ে এসেছি। আজকের টপিকের নাম হলো ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না। একটা কথা মনে রাখবেন, ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, আর ফেসবুক বা ইউটিউবে ভিডিও ছাড়লে পয়সা পাওয়া যায় না। ছাগল দিয়ে যদি হাল চাষ হতো তো সবাই ছাগল কিনে নিত, গরু আর কেউ কিনতো না এত টাকা দিয়ে। আর ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়লে যদি পয়সা পাওয়া যেত তাহলে সবাই সাকসেস হতে পারত। তাহলে কেউ আর বাকি এই পৃথিবীতে এত কর্ম পড়ে আছে এগুলো কেউ করতো না। তাই ছাগল দিয়ে যেমন হাল চাষ করা যায় না, সেই রকম ফেসবুকে ভিডিও ছাড়লে আর চ্যানেল মনি হলে পয়সা পাওয়া যায় না। সবাইকে বলতে বলতে আমি আজকে শেষ প্রান্তে লাস্ট ওয়ার্নিং সবাইকে দিচ্ছি, ছাগলের সঙ্গে আপনাদের তুলনা করছি। হ্যাঁ, ফেসবুক ইউটিউবে যত খুশি ভিডিও ছাড়া কোনো আপত্তি নেই, কিন্তু এটাকে টাইম পাস বা নেশা হিসেবে নিও না। এটা একটা মনে করো সময় আপনার কাটছে না, ফ্রি টাইম পাচ্ছেন, তখন এই জিনিসটা ইউজ করবেন। সমস্ত কাজকর্ম ফেলে এই ছাগলের মতো ফেসবুক আর ইউটিউবে যদি ম্যামা করো, কাজ করা কিচ্ছু করতে পারবে না। যেমন ছাগল দিয়ে হাল চাষ হয় না, আপনার দ্বারা ফেসবুক ইউটিউবে কিছু হবে না। আরে ভাই, সবাই একটা জিনিস মাথায় রাখার, একটা জিনিস মাথায় রাখো, তুমি তোমার গ্রামটাতে যাচাই করে দেখো তো কতগুলো লোক ইউটিউবার। ভাই, সবাই যদি ইউটিউবার হতে পারতো আর সবাই যদি মনিটাইজেশন অন করে বসে থাকে, তাহলে পয়সার কার ভিডিও ভাই কে দেখবে বলেন তো দেখি। আর তুমি ভিডিও কি এমন একটা ভালো টপিক করো, আর কি এমন ড্যান্স করো, একটা ভিডিও ক্যামেরা অন করে একটু করতে তো হয়ে গেল একটা ভিডিও। এই যে আমি কিরকম কি একটা কিছু কথা বলছি, একটা ভিডিও হয়ে গেল। তাই এরকম করে সবাই যদি ইউটিউবার ভাবো আর সবাই যদি তোমার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাবো, তাহলে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার কে আছে? তাই সমস্তটাই ভুল। এই ভুল পথ ছেড়ে দিয়ে, ছাগলের ছাগলামি ছেড়ে দিয়ে পারলে সুন্দর করে নিজের কর্মে যুক্ত থাকার চেষ্টা করো। নিজের কর্ম শেষ করার পর যদি আপনার হাতে কখনো ফ্রি সময় থাকে, তাহলে যে আমার মতো ছাগলের মতো মেলাবে, কোনো অসুবিধা নেই। পয়সা পাইলেও আপনার চলবে, না পাইলেও আপনার চলবে। আমার যেমন পাইলেও 72, না পাইলেও 73, পাইলেও চলবে, না পাইলেও চলবে। আমার কর্তব্য আমি পালন করছি, আমাকে ভালো লাগে তাই আমার এটা আমি চালাচ্ছি। আমার কোনো লোভ লালসা কিচ্ছু নেই, বা ভিডিও দিতে হবে ডেলি এটাও কিছু নেই। আমার মন চাই ডেলি দিলাম, না চাই দিলাম না। মন চাইলে লাইভ করলাম মাসে 4 দিন, না চাইলে করলাম না। এরকম করে কেউ যদি ইউজ করতে পারো ফেসবুক ইউটিউব, তাহলে ইউজ করো। হ্যাঁ, হলে হবে একদিন, কিন্তু আপনারা যেভাবে কাজকর্ম, সংসার, বাচ্চা, মা, পিতা, মাতা সবাইকে ছেড়ে দিয়ে ফেসবুক ইউটিউবে যেভাবে লাইন দিয়ে পড়েছেন, তাতে ওই ছাগলের মেলমেলই হবে, আদার্স কিচ্ছু হবে না। তাই সবাইকে ছাগলের সঙ্গে এই জন্যই তুলনা করলাম, ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, আপনাদের দ্বারাও কিছু হবে না। আর আপনি এইটা দিয়ে চিন্তা করতে পারছেন না, আপনি কি বলেন, তার চেয়ে ভালো কোয়ালিটি, ভালো মূল্যবান কথা, বা আপনার ভিডিওর মধ্যে কি এমন শিক্ষামূলক জিনিস আছে? আপনি ড্যান্সে করছেন, আপনি কি এমন ড্যান্সের স্টেপ জানেন? আপনি রান্নায় করছেন, আপনি কি এমন রান্নার কোয়ালিটি জানেন? আপনার ভিডিও মানুষ দেখবে। যারা রান্নার প্রফেশনাল চ্যানেল খুলে বসে আছে তাদের কোয়ালিটি আর তাদের ভিডিও কোয়ালিটির সঙ্গে আপনি কি টেক্কা দিতে পারবেন? তাহলে এই ছাগলের মেলমেলিটা আর আপনারটা দুটো বরাবর হলো না। একটু বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে দেখো, বেফালতু এখানে কেউ মূল্যবান সময় ফেসবুকে দেবেন না, ইউটিউবে দেবেন না, লাইভ করে মূল্যবান সময় নষ্ট করবেন না, লাইভ করে নিজের সংসারকে ধ্বংস করার চেষ্টা করবেন না, বা কারো লাইফে সময় দিয়ে নিজের সংসারকে ধ্বংস করার চেষ্টা করবেন না। হ্যাঁ, যদি আপনি কখনো ফ্রি থাকেন, আপনার হাতে কাজ নেই, আপনি ফ্রি আছেন, বসে আছেন, সেটা পার্সোনাল ব্যাপার। তাছাড়া এভাবে নিজের বরবাদ নিজে টেনে নিয়ে আসো না। ছাগলের মেলমালি আর আপনার দুটোই বরাবর হয়ে যাবে। আর আজকে যে কথাটা বললাম, আজকে 2024 সাল চলছে তো, 2025 সালে কথাটা সবাই মিলিয়ে নিয়ে, ছাগলের দশা আর আপনাদের দশা দুটোই বরাবর হবে। আর 30 এসএসসি এগুলোকে আজকে যার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছ প্রতি লাইফে লাইফে, 30 এসএসসি এগুলো দেখাই পাবে না, এগুলো সব ইন the বোগামা হয়ে যাবে। তাই এটাকে টাইম পাস হিসেবে নিও, নেশা বা পেশা দুটোর মধ্যে এটা রাখো না। মন চাইলে ভিডিও করে ছেড়ে দিলাম, মন চাইলে সপ্তাহে একদিন ফিরে যাচ্ছে, একবার 7 8টা 10 12টা ভিডিও করে আপলোড করে দিয়ে দিলাম, কখন ভালো হলো না হলো নাই, পারলে পারলাম না পারলে নাই। কিন্তু এখানে যদি আপনারা যদি এটা প্রফেশন বড় ইউটিউবার হতে চান, আপনার মধ্যে আছে কি, আপনি আপনার ভিতরটা আপনি নিজে মনকে আগে জিজ্ঞেস করবেন, আমার মধ্যে কি আছে, আমি পারবো কি না। যেটাই করতে যাও, যদি ড্যান্স করতে চাও ড্যান্স দিয়ে টপ হতে হবে, তাহলে আপনার চ্যানেল ভাইরাল হবে, তাহলে আপনি টাকা পাবেন। নাহলে ওই যে লাইভ করে খিসি টাইনে আইনে মনিটাইজেশন অন করে আমার কাজ করা খাবে, কিচ্ছু লাভ নেই। আপনার মধ্যে কি আছে সেটা আগে প্রমাণ করার চেষ্টা করবে, তাহলে হয়তো সাকসেস হতে পারবে, না হলে কাজ করা আদার্স কিচ্ছু নেই।
বুঝতে পারলেন? এত ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার পরে যদি আপনারা না বোঝেন, ভাই এখানে আমার করা কিছু নেই। বুঝবেন 2030 সালে যখন বউ থাকবে বাবার বাড়িতে, আপনি থাকবেন আপনি বাবার বাড়িতে, ঠিক আছে? আপনার বয়স বেশি হয়ে গেছে, ফেসবুক ইউটিউবে লাইভ করতে করতে আর এই ভিডিও ছাড়তে ছাড়তে আপনার একদম পুরো আপনার গাল মুখ সব একদম বসে গেছে, ঠিক আছে? মার্কেটে কোনো মেয়ে খুঁজে পাবেন যে ছেলেটা বিয়ে না করে ফেসবুকে লাইন দিয়েছে, আর যে মেয়েরা আবার বিয়ে না করে ফেসবুকে লাইন দিয়েছে, এরা ছেলে পাবে না। একমাত্র নষ্টের গোড়া দুদিন পরে ফেসবুক আর ইউটিউবে হবে। কিন্তু ফেসবুক ইউটিউবকে দোষী লাভ নেই। ফেসবুক ইউটিউব তোমাকে বলেনি তুমি কাজকর্ম ছেড়ে গেছে আমার পিছনে লেগে পড়ে থাকো, এর লাইভ সকালে, ওর লাইভ বিকেলে, ওর লাইভ 4টে, ওর লাইভ 5টায়, ওর লাইভ 7টায়। হ্যাঁ, মন চাইলে সময় দেবে, না চাইলে সময় দেবে না। ফ্রি সময় থেকে কারো লাইভে যাবে, না হলে যাবেন না। কিন্তু আপনারা এগুলো কথা পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরে যে না বোঝেন, ভাই ছাগলের দশা আর আপনার দশা দুটোই বরাবর। যেমন গরু দিয়ে হাল চাষ হয়, ছাগল দিয়ে হয় না। তা ভালো যারা ভালো শ্রেষ্ঠ তাদের দিয়ে ফেসবুক ইউটিউবে পয়সা কামাইবে, তোমার আমার দ্বারাই সম্ভব না। তাই এগুলো করেন না। আর আমার মতো যদি টাইম পাস করতে চান তাহলে করতে পারেন। আমি টাইম পাস করি, আপনার যেটা আমার নেশাও না পেশাও না, করতে হবে তাও না, না করতে হবে তাও না, এটা আমার কোনো ব্যাপারই না। এটাকে আমি কোনো একটা মানে অপশনই নেই না লাইফের। এ থেকে জেড ক্যাটাগরি 26টা ক্যাটাগরির মধ্যে ফেসবুক ইউটিউব কোনো ক্যাটাগরিতে রাখবে না, এটাকে 27 নাম্বারে রাখবে। সমস্ত কাজ শেষ করার পরে যদি কোনো সময় পাও তাহলে একটু আসলে লাইফে, নাহলে একটু কথা বলে বলে, না বললে নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছি কি বলতে চাইলে। ভালো থাকবেন, নমস্কার। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।